জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, অফুতিয়াত আবওয়াবুহুম, এবং জান্নাতের দরজাগুলোকে খুলে দেওয়া হয়, শয়তানকে শৃঙ্খলবন্দী করা হয়। শয়তানকে শৃঙ্খলবন্দী করার পরও আমাদের মনে একটা প্রশ্ন থাকে, শয়তান তো শয়তানি চালিয়ে যাচ্ছে। একজন একটা লেখা লিখলো, খুব ভালো লেগেছে, শয়তান বন্দী হওয়ার কারণে তার কাজগুলো ছেড়ে দিয়ে বাংলাদেশের ব্যবসায়ীদেরকে তার কাজটা দিয়ে সে অবসর গ্রহণ করল। এগারো মাস শয়তান কাজ করার কারণে, যেমন ধরুন আপনার একটা ধানের মেশিন চালানোর পরে বন্ধ করে দিলেও কিছুক্ষণ কিন্তু চলবে, এগারো মাস শয়তানি করে তো, তার কারণে রমজান মাসে কিছুটা অভ্যাস থেকে যায়। তা না হলে কি আপনার তেলের ব্যবসায়ীরা তারা আড়তে গিয়ে তেলকে মজুত করে রাখতো? আলহামদুলিল্লাহ, আমরা এবছর গত কয়েক বছরের তুলনায় দ্রব্যমূল্য আমাদের হাতের নাগালে রয়েছে আলহামদুলিল্লাহ। তেল ছাড়া, তেল নিয়ে যারা তেলেসমাতি করে, তাকওয়া না থাকার কারণে তাদের মাঝে স্বভাবটা থেকে গেল। শয়তানকে বন্দী করার পরে শয়তান এগারো মাস তার ইঞ্জিন চালিয়ে মানব শয়তানগুলোকে তার দোসর বানিয়েছে। সে বন্দী হওয়ার পরও রমজান মাসে তারা একটু শয়তানি করতে চায়। আমাদের মাহে রমজান এসেছে আমাদের জিন্দেগির গুনাহগারগুলো শেষ করে দেওয়ার জন্য। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদের মিম্বারে প্রথম স্তবকে যখন পা রাখলেন, জিবরাইল কানে কানে এসে তাকে একটি কথা বললেন, রাসূল বললেন আমিন। দ্বিতীয় স্তবকে পা রাখার পরে জিবরাইল আমিন তার কানে কানে আরেকটি কথা বললেন, রাসূল বললেন আমিন। তৃতীয় স্তবকে পা রাখার পরে জিবরাইল আমিন একটি কথা বললেন, রাসূল বললেন আমিন। প্রথম তখন সাহাবীকে বললেন, এ আমার সাহাবীরা, তোমরা কি জানো জিবরাইল আমাকে কি বলেছে? তিনি বললেন, যে ব্যক্তি মাহে রমজানের রোজা পেল, তিরিশটি রোজার পাওয়ার পরও জীবনকে পরিবর্তন করতে পারলো না, জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করতে পারলো না, জিবরাইল বলেছে তার প্রতি অভিশাপ, আমি বলেছি আমি। দ্বিতীয়বার তিনি বললেন, যে ব্যক্তি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারলো না, তার প্রতি অভিশাপ, আমি বলেছিলাম আমি। যে ব্যক্তি তার জীবন দশা আব্বা আম্মাকে পেল, আব্বা আম্মাকে পাওয়ার পরও খেদমত করে জান্নাত কামাই করতে পারলো না, তার প্রতি অভিশাপ, রাসূল বললেন আমি। প্রিয় যুবক ভাইরা, আমাদের যারা আব্বা আম্মা জীবিত রয়েছে, আমরা এই বিষয়ে সজাগ থাকব। তাহলে রমজানের ফজিলত আলোচনায় আমরা বুঝতে পারলাম আমরা রোজা এমন একটি ইবাদত। হাদিসে কুদসি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি আও উজ্জা বিহি। হাদিসে কুদসি মানে হলো কথাটা আল্লাহ, ভাবটা রাসূলের। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রোজা আমার জন্য আর এর প্রতিদান আমি নিজেই।
অন্যান্য সকল আমলগুলোর প্রতি আল্লাহ দিয়ে থাকে, রোজার কথা স্পেশালি এই কথা কেন বলবেন? কোরআনে কারীমে আল্লাহ নামাজের কথা বলেছেন, আকিমুস সালাত, বিরাশি বার নামাজের কথা বলেছেন, কিন্তু নামাজের ফরজ কয়টি হবে, ওয়াজিব কয়টি হবে, নামাজের পদ্ধতি কি হবে, কয় রাকাত হবে, এগুলো কিন্তু কোরআনে কারীমে বলা হয়নি, হাদিস থেকে আমরা জেনেছি। যাকাতের কথা ফরজ নামাজ বলা হয়েছে, কিন্তু যাকাত কতটুকু স্বর্ণ হলে যাকাত ফরজ, কতটুকু রূপা হলে যাকাত ফরজ, যাকাতের আর্থিক খাতের কথা বলা হয়েছে, বাকি পদ্ধতিগুলো সেখানে বলা হয়নি। হাদিসের মাধ্যমে আমরা জানতে পেরেছি। হজের কথা বলা হয়েছে, কিন্তু হজের ওয়াজিব কয়টি হবে, ফরজ কয়টি হবে, আমরা কোথায় গিয়ে কুরবানি করব, কুতুবে আরাফা কোথায় করব, এই বিষয়গুলো বিস্তারিত কোরআনে কারিমে বলা হয়নি। কিন্তু রোজা এমন একটি ইবাদত, কোরআনে কারিমে একটি রুকুর মাঝে বিস্তারিত পুরো রমজানের সব কথা বলে দেওয়া হয়েছে। আমরা সফর অবস্থায় কি করব, সফরে বিমানে উঠলে আমাদের বিধান কি হবে, অসুস্থ থাকলে বিধান কি হবে, সন্ধ্যা থেকে সূর্য সূর্য উদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত কি হবে, এবং আমাদের অসুস্থ হলে পরে অথবা রোজা ভাঙলে ইচ্ছাকৃত কাফফারা কি হবে, সকল কিছু বিস্তারিত কোরআনে কারিমে বলে দেওয়া হয়েছে। রোজা একটা স্পেশাল ইবাদত হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করলেন। কারণ রোজার একমাত্র উদ্দেশ্য, শুধুমাত্র উদ্দেশ্য হলো ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে বলেন ইয়া আইয়ুহান নাস তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ রাব্বুল আলামিন এটা সমগ্র বিশ্ব মানবতা, শুধু মুসলমান ইমানদার নয়, সমগ্র মুসলমান ছাড়াও ইহুদি খ্রিস্টান সকলের জন্য তাকওয়া অত্যন্ত কল্যাণ বয়ে আনবে। তাকওয়ার গুণ যারা অর্জন করবে, শুধু ইমানদার মুসলমানরা শান্তি পাবে তা নয়, ইহুদি খ্রিস্টানরাও শান্তি পাবে। এই জন্য আল্লাহ সমগ্র মানুষকে কথা বলবে। এইখানে এরপরে সমগ্র মানুষ থেকে আলাদা করে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের উদ্দেশ্য করে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। এরপরে তিনি আসি বললেন সূরাতুল বাকারা একশো তিরাশি নম্বর আয়াতে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রোজা এমন একটি ফরজ, তোমাদের উপর ফরজ করা হয়নি, অতীতের সকল উম্মতের ফরজ করা হয়েছে। আর রোজা ফরজ করার একমাত্র উদ্দেশ্য, শুধুমাত্র উদ্দেশ্য, কেবলমাত্র উদ্দেশ্য হলো তাকওয়ার গুণে গুণান্বিত হওয়া। প্রিয় যুব সমাজ, আজকে তরুণ বাহন সংগঠনের যুবক ভাইদেরকে বলতে চাই, রমজান এসেছে আমাদেরকে তাকওয়া শিক্ষা দেওয়ার জন্য। তাকওয়া কি? আরবি ওয়াকিল থেকে এসেছে, অর্থ হলো সতর্ক থাকা, সতর্কভাবে সজাগ থাকা। তাকওয়ার সংজ্ঞা দিতে গিয়ে ওমর ইবনে কাব কে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, কাব তুমি আমাকে এক কথা জানিয়ে দাও তাকওয়ার জন্য। তখন তিনি বলেছেন, আপনি কি দুই পাশে কাঁটা তারের বেড়া অথবা কণ্টকাকীর্ণ পথ দুই পাশে মাঝখানে সরু পথ আপনি কখনো দেখেছেন? তিনি বললেন, দেখেছি। সেখান দিয়ে চলতে গিয়ে আমাকে অবশ্যই সতর্ক থাকতে হবে, যাতে আমার জামা ছিঁড়ে না যায়, কাটা বিঁধে শরীর রক্তাক্ত না হয়। সেখানে যেমন সতর্কভাবে চলতে হবে, তেমনি ভাবে আমার পরিবার থেকে পা ফেলার পরে আমার পরিবার জীবন, আমার সমাজ জীবন, অর্থনৈতিক সাংস্কৃতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আমার সেই রান্নাঘর থেকে বঙ্গভবন পর্যন্ত, মুরগির ফার্ম থেকে শুরু করে সংসদ পর্যন্ত জীবনের চলার ক্ষেত্রে সকল প্রকার অন্যায়গুলো পরিহার করে যদি আমি আল্লাহর নির্দেশগুলোকে গ্রহণ করতে পারি, ইস্তেকামাতের এটাকে বলা হয় তাকওয়া। তাকওয়া মানে হলো জীবনের সকল ক্ষেত্রে অন্যায়কে অন্যায় হিসাবে মেনে নিয়ে অন্যায়গুলোকে বর্জন করে হালাল গুলোকে গ্রহণ করতে পারি। আল্লাহ প্রদত্ত, রাসূল প্রদর্শিত প্রদর্শিত আমরা যদি জীবনে যদি আল্লাহর নির্দেশগুলো মানতে পারি আর নিষেধগুলো আমাদের জীবনে পরিহার করে চলতে পারি, এটার নাম হলো তাকওয়া। মাহে রমজান এসেছে আমাদেরকে তাকওয়ার শিক্ষা দেওয়ার জন্য। সেনাবাহিনী ছয় মাস প্রশিক্ষণ নেওয়ার পরে তার পুরা জিন্দেগি ওই প্রশিক্ষণ মোতাবেক দেশ পরিচালনা করে। আমরা এক মাস রোজা রাখার মধ্যে তাকওয়ার প্রশিক্ষণ নিয়ে আমরা বাকি এগারোটি মাস উদযাপন করার জন্য তাকওয়া ভিত্তিক পরিবার, সমাজ, রাষ্ট্র গঠন করার যদি সিদ্ধান্ত গ্রহণ করতে পারি, তাহলে আজকে আমাদের আলোচনা সফল। এজন্য আসুন প্রিয় যুবক ভাইরা, আমরা রোজা রেখে, রোজা শুধু সূর্য উদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত উপবাস থাকার নাম রোজা নয়। রোজার অনেকগুলো হক রয়েছে। চোখের রোজা রয়েছে, চোখ দিয়ে খারাপ দেখা যাবে না। কানের রোজা রয়েছে, কান দিয়ে খারাপ শোনা যাবে না। মুখ দিয়ে খারাপ বলা যাবে না, হাত দিয়ে খারাপ ধরা যাবে না, কাউকে সহযোগিতা করা যাবে না, আর পা দিয়ে খারাপ পথে কদম বাড়ানো যাবে না। রোজা রাখার পর কোনো কম দেওয়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, গীবত সাক্ষাৎ করা যাবে না। আমরা যদি সেগুলা করতে না পারি, রাসূল বলেছেন অনেক এমন ব্যক্তি রয়েছে তারা সূর্য উদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত শুধু উপবাস থাকে, এটার নাম রোজা নয়। আসুন আমরা পরিশেষে এই কথা আলোচনা শেষ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা যে শব্দ দিয়ে রোজাকে ফরজ করেছে, একই সূরা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের জন্য আমি জিহাদকে ফরজ করেছি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসায়িক পথ দেখাবো না, তুনজিকুম মিন আযাবিন আলীম, যে ব্যবসা তোমাদের জাহান্নামের কঠিন শাস্তি থেকে পরিত্রাণ হবে। আর ব্যবসার পুঁজি হলো তুমিনুনা বিল্লাহ ওয়া রাসূলি, আল্লাহর প্রতি ঈমান, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, এবং মাল এবং জান দিয়ে আল্লাহর রাস্তায় সংগ্রাম করা। আজকে প্রিয় তরুণ সমাজদেরকে বলতে চাই, মাহে রমজান সম্মানিত হয়েছে কোরআনের কারণে। এই রমজানের একটি রাত্রি লাইলাতুল কদর রাত্রিতে কোরআন নাযিল হওয়ার কারণে কোরআন সম্মানিত হয়েছে। আমাদের জীবনে যদি কোরআন এসে যায়, আমরা কি সম্মানিত হব না অপমানিত হব? আমরা অবশ্যই সম্মানিত হব। যেই শব্দ দিয়ে রোজাকে ফরজ করা হয়েছে, কুতিবা আলাইকুমুল কিতাল, সেই শব্দ দিয়ে জিহাদকে ফরজ করা হয়েছে। আগামী দিনের সুন্দর বাংলাদেশ গড়ার জন্য যুবকদের ভূমিকা থাকবে মুখ্য ভূমিকা। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়ার, বাংলাদেশ থেকে সকল আবর্জনাগুলা মূলোৎপাটিত করে ইসলামের আলোকে সুন্দর বাংলাদেশ গড়ার জন্য দীপ্ত শপথ গ্রহণ করা হলো। আজকের মাহে রমজানের আলোচনা সভার মূল তাৎপর্য, মূল শিক্ষা। আসুন প্রিয় যুবকেরা, আমাদের জীবনকে সুন্দর করার জন্য, কোরআনের আলোকে জীবন যাপন করার জন্য, তাকওয়া ভিত্তিক সমাজ পরিবার গঠন করার আত্মপ্রত্যয়ে আমরা আজকে থেকে নেমে পড়ি। দীপ্ত শপথে বলিয়ান হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।